সংবাদের শুরুতে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। সশস্ত্র বাহিনীকে রণপ্রস্তুতি ও রণশক্তি বাড়াতে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। এদিকে লেবাননের যুদ্ধবিরতিকে স্বাগত জানালো ইরান, হিজবুল্লাহর প্রতি সমর্থন। জানাবো নেতানিয়াহুর ফাঁসি কার্যকর করা ন্যায় বিচারের প্রথম ধাপ। এবং সর্বশেষ থাকছে নেতানিয়াহু যুদ্ধবিরতিতে রাজি না হলে ইসরায়েলি অর্থনীতির মৃত্যু অবধারিত। যুদ্ধবিরতির অর্থ হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে ইসরায়েলের পরাজয়ের স্বীকারোক্তি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, সশস্ত্র বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল রণপ্রস্তুতি ও রণশক্তি বৃদ্ধি করা। ইরানের নৌবাহিনীর বেশ কয়েকজন কমান্ডার ও কর্মকর্তা আজ সর্বোচ্চ নেতার সঙ্গে দেখা করতে গেলে তিনি এ আহ্বান জানান। ফার্সি তেরোশো উনষাট সালের সাত অজার মোতাবেক উনিশশো আশি সালের আঠাশ নভেম্বর ইরাকের বাসির শত্রুদের বিরুদ্ধে ইরানের পেইকান ফ্রিগেটের বীরত্বপূর্ণ সাফল্যের বার্ষিকী উপলক্ষে আজ এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ফার্সি ক্যালেন্ডার অনুযায়ী ইরানে এই দিবসকে নৌবাহিনী দিবস হিসেবে পালন করা হয়। ইরানের সর্বোচ্চ নেতা আজকের বৈঠকে বর্তমান বিশ্বের নৌবাহিনীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী বাহিনী হিসেবে অভিহিত করেন এবং অভিযান পরিচালনা, গোয়েন্দা তৎপরতা, সহায়তা প্রদান, নির্মাণ কাজ ও উদ্ভাবনী তৎপরতায় নৌবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। তিনি বলেন, সশস্ত্র বাহিনী বিশেষ করে নৌবাহিনীর সকল কর্মকাণ্ড ও পরিকল্পনায় এই বাহিনীর প্রস্তুতি ও রণশক্তি বৃদ্ধির বিষয়টি গুরুত্ব দিতে হবে। আয়াতুল্লাহ খামেনি বলেন, শত্রুদের আক্রমণ থেকে বিরত রাখতে যুদ্ধের সক্ষমতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জোর দিয়ে বলেন, সশস্ত্র বাহিনীর প্রাথমিক দায়িত্ব হল শত্রুদের আক্রমণ প্রতিহত করা। তিনি ইরানের সমৃদ্ধ রণশক্তি ও সামর্থ্যের বিষয়টি তুলে ধরার ওপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, এর ফলে শত্রুরা বাস্তবিক অর্থে এটা উপলব্ধি করবে যে সংঘাতে জড়ালে তাদেরকে ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে হবে। লেবাননের যুদ্ধবিরতিকে স্বাগত জানালো ইরান, হিজবুল্লাহর প্রতি সমর্থন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। একই সাথে হিজবুল্লাহর প্রতি ইরানের সমর্থনের কথা জানানো হয়েছে। যুদ্ধবিরতির চুক্তি এর মধ্যে কার্যকর হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই আজ বলেন, তেহরান অনেক আগে থেকেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন অবিলম্বে বন্ধ হওয়ার উপর জোর দিয়ে এসেছে। এ ব্যাপারে গত চোদ্দ মাস ধরে ইরান ব্যাপকভাবে কূটনীতিক প্রচেষ্টা চালিয়েছে। ইসমাইল বাকাই আরও বলেন, আমেরিকা ও ইউরোপের কিছু দেশের পূর্ণাঙ্গ সমর্থন নিয়ে ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধগামী নীতি অনুসরণ করেছে এবং বর্বরতা চালিয়েছে। তার ফল হিসেবে ফিলিস্তিন এবং লেবাননে ষাট হাজার মানুষ শহীদ এবং এক লাখ বিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। এছাড়া উদ্বাস্তু হয়েছেন পঁয়ত্রিশ লাখ মানুষ। ইসরায়েলি আগ্রাসনে গাজা ও লেবাননে ধ্বংস হয়েছে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর সব অবকাঠামো। ইরানি মুখপাত্র বলেন, যুদ্ধবিরতির পর এখন দখলদার অপরাধীদের ফাঁসি এবং শাস্তি নিশ্চিত করার দিকে বিশ্ববাসীকে মনোযোগ দিতে হবে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর যুদ্ধে হিজবুল্লাহর দৃঢ়তার ব্যাপক প্রশংসা করেছে আঞ্চলিক প্রতিরোধ সংগঠনগুলো। এ নিয়ে ইরাকের কাতাইব হিজবুল্লাহ এবং ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন আলাদা আলাদা বিবৃতি দিয়েছে।
কাতাইব হিজবুল্লাহ জোরালো ভাষায় বলেছে, যুদ্ধবিরতির সিদ্ধান্ত সম্পূর্ণভাবে লেবাননের এবং এই যুদ্ধবিরতির কারণে আঞ্চলিক কোনো সংগঠন দুর্বল হবে না, বরং প্রতিরোধদক্ষ আল্লাহর শত্রুদের বিরুদ্ধে লড়াইয়ে আরও শক্তিশালী হয়ে উঠবে। এদিকে হুতি আনসারুল্লাহ আন্দোলনের মুখপাত্র আব্দুস সালাম বলেছেন, ইসরায়েল শত্রু প্রতিরোধের মুখে না পড়লে যুদ্ধবিরতি মেনে নিত না। তিনি বলেন, বিশ্বাসঘাতক গুপ্ত হত্যার অপরাধের মুখেও হিজবুল্লাহ ভেঙে পড়েনি। নেতানিয়াহুর ফাঁসি কার্যকর করা ন্যায় বিচারের প্রথম ধাপ। ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফাঁসি দেওয়ার আহ্বান জানিয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি যে ভাষণ দিয়েছেন তার সমর্থন করে সামাজিক মাধ্যম এক্স ব্যবহারকারীরা ব্যাপকভাবে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। ইমাম খামেনি সোমবার ইরানের স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজের হাজার হাজার সদস্যদের সমাবেশে দেওয়া ভাষণে বলেন, নেতানিয়াহুর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তা যথেষ্ট নয়। তার পাশাপাশি ইসরায়েলের অন্যান্য যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড জারি করতে হবে। ইরানের সর্বোচ্চ নেতার ওই ভাষণের পর সামাজিক মাধ্যম এক্স ব্যবহারকারীরা বিষয়টি নিয়ে ব্যাপকভাবে আলোচনা করেছেন। ইরানি এক্স ব্যবহারকারী সাইদ মোহাম্মদ হোসেন লিখেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রীকে ফাঁসি দেওয়া হলে তা হবে তার জন্য ন্যূনতম শাস্তি। হোসেন লিখেছেন, বেনিয়ামিন নেতানিয়াহু একজন যুদ্ধাপরাধী যার ন্যূনতম শাস্তি মৃত্যুদণ্ড এবং পরকালে তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। তাকে থামানোর একমাত্র উপায় তার মৃত্যুদণ্ড কার্যকর করা। যুদ্ধবিরতির অর্থ হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে ইসরায়েলের পরাজয়ের স্বীকারোক্তি। লেবাননের যুদ্ধবিরতি আসন্ন বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো ব্যাপকভাবে যে খবর প্রচার করছে এবং হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রগুলো কীভাবে রাজনৈতিক ও সামরিক ভারসাম্য ওলটপালট করে দিয়েছে তার পেছনের কারণ ব্যাখ্যা করেছেন একজন আরব রাজনৈতিক ভাষ্যকার। পার্স টুডের রিপোর্টে বলা হয়েছে, আব্দুল হামিদ আতওয়ান নামক প্রখ্যাত এই কলাম লেখক আরবি দৈনিক রাই আল ইয়াম পত্রিকায় প্রকাশিত এক নিবন্ধে লিখেছেন, মার্কিন ও ইসরায়েলি গণমাধ্যমগুলো পড়লে আপনার কাছে মনে হবে লেবাননের হিজবুল্লাহর সঙ্গে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবিরতি প্রায় চূড়ান্ত হয়ে গেছে। ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার মন্ত্রিসভার বৈঠকে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মতি দিয়েছেন। এখন এ সংক্রান্ত চুক্তি সই করতে যে কোনো সময় লেবাননে নিযুক্ত বিশেষ মার্কিন প্রতিনিধি আমোস হকস্টাইন বৈরুতের উদ্দেশ্যে ওয়াশিংটন ত্যাগ করতে পারেন। এই আরব রাজনৈতিক বিশ্লেষক আরও বলেন, হিজবুল্লাহ যোদ্ধারা রোববার ইসরায়েলের রাজধানী তেল আবিব, হাইফা ও সাফেদ শহরের সামরিক ও গোয়েন্দা ঘাঁটিগুলো লক্ষ্য করে অন্তত দুশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র এবং বেশ কয়েকটি আত্মঘাতী ড্রোন নিক্ষেপ করে। ভয়াবহ ওই হামলা থেকে বাঁচতে প্রায় চল্লিশ লাখ ইহুদিবাদী ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রগুলো ছুটে যায়। তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দরের কার্যক্রম বন্ধ করে দিতে হয় এবং ইসরায়েলের বিভিন্ন স্থানে আগুনও ধরে যায়। আতওয়ান আরও বলেন, হিজবুল্লাহর হামলায় যখন ইসরায়েলি নাগরিকরা দিশেহারা এবং তাদেরকে প্রবোধ দেওয়ার মতো কোনো বাণী বা বক্তব্য নেতানিয়াহুর ঝুলিতে নেই, তখন এসব মানুষকে শান্ত রাখার কৌশল হিসেবে ব্যাপকভাবে সম্ভাব্য যুদ্ধবিরতির খবর প্রচার করা হচ্ছে। এই আরব বিশ্লেষক আরও বলেন, যুদ্ধবিরতি সম্পর্কে এ ধরনের ইতিবাচক খবর প্রচারের আরেকটি কারণ উত্তর ইসরায়েলে বসবাসরত ইহুদিবাদীদের এই বলে আশ্বস্ত করা যে তাদেরকে এখন যেমন প্রতিদিন বারবার হিজবুল্লাহর হামলার কারণে আশ্রয়কেন্দ্রগুলোতে যেতে হচ্ছে, যুদ্ধবিরতি হয়ে গেলে সে পরিস্থিতি আর থাকবে না, বরং তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। তার মতে লেবাননের যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে হলে একই সঙ্গে গাজার যুদ্ধ বন্ধ করতে হবে, তা না হলে ইসরায়েলের অর্থনীতি অপমৃত্যু ঘটবে।
রোববারের হামলায় ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম নৌবন্দর অ্যাশদোদে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এছাড়া ইসরায়েলি সামরিক ঘাঁটিগুলোতে হিজবুল্লাহর হামলায় মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। ইহুদিবাদীরা হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির জন্য আরও যেসব কারণে তাড়াহুড়ো করছে তা হলো, হিজবুল্লাহ যে ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের দক্ষিণ প্রান্তে অবস্থিত অ্যাশদোদ শহরে হামলা চালিয়েছে, ওই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের পারমাণবিক স্থাপনা দিমোনায় হামলা চালানো সম্ভব। এই আরব বিশ্লেষক বলেন, লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এমন সময় ইসরায়েল জুড়ে এমন ভয়াবহ হামলা চালায় যখন নেতানিয়াহু মিথ্যা দাবি করে বলেছিল ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ আশি শতাংশ সামরিক সক্ষমতা ধ্বংস হয়ে গেছে এবং এই সংগঠন অতীতের যে কোনো সময়ের তুলনায় দুর্বল হয়ে পড়েছে। আতোয়ানের মতো হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে নেতানিয়াহুর সম্মতি এবং এ সংক্রান্ত খবর ফলো করে প্রচার করার ফলে বোঝা যায় হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে নিজের পরাজয় স্বীকার করে নিয়েছে তেল আবিব। বিশেষ করে হিজবুল্লাহর বিরুদ্ধে স্থল অভিযান চালিয়ে ইসরায়েল তার লক্ষ্য অর্জন করতে পারেনি। হিজবুল্লাহকে ধ্বংস করা অথবা অন্তত দক্ষিণ লেবানন থেকে এই সংগঠনকে উত্তর দিকে হটিয়ে দেওয়া ছিল ইসরায়েলের স্থল অভিযানের ঘোষিত লক্ষ্য, কিন্তু এগুলোর কোনোটিই অর্জিত হয়নি। লেবাননের সঙ্গে যুদ্ধবিরতির খবর প্রকাশিত হওয়ার পর ইসরায়েলের চব্বিশটি টিভি চ্যানেলের সাংবাদিক জাবি ইয়াজাকেলি বলেছেন, যুদ্ধবিরতির মানে আমরা নতি স্বীকার করেছি। ইসরায়েলের কান নিউজ চ্যানেল জানিয়েছে, ইহুদিবাদী প্রধানমন্ত্রী মঙ্গলবার রাতে যে যুদ্ধবিরতি ঘোষণা করেছে তা বুধবার সকাল থেকে কার্যকর হবে। ইহুদিবাদী ইসরায়েল বাহিনী গত তেইশ সেপ্টেম্বর থেকে দক্ষিণ লেবাননে ভয়াবহ আগ্রাসন শুরু করে, যা এখনও চলছে। এর জবাবে ইসরায়েলের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে সমান তালে পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ।